আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা গুলশানারা চম্পা অভিনীত সকল সিনেমার তালিকা। চম্পা ম্যাডামের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো পঁচাশি সালে। সে বছর মুক্তি পাওয়ার একটি সিনেমা তিন কন্যা। ছিয়াশিতেও একটি সিনেমা মুক্তি পায় নিষ্পাপ। সাতাশিতে মুক্তি পায় একটি সিনেমা সহযাত্রী। উনিশশো আটাশিতে মুক্তি পায় তিনটি সিনেমা ভেজা চোখ, নীতিবান এবং যোগাযোগ। উনানব্বইতে চারটি ছেলেকার, আবিষ্কার, বিরহ ব্যথা এবং অবুঝ হৃদয়। নব্বইতে মুক্তি পায় চারটি সিনেমা জবাব চাই, আকর্ষণ, প্রেম প্রতিজ্ঞা এবং বিশ্বাস অবিশ্বাস। একানব্বইতে বারোটি বাদশা ভাই, গর্জন, রঙিন মালকা বানু, সন্দেহ, কাশেম মালার প্রেম, দিনমজুর, অচেনা, লটারি, বাসনা, বাপ বেটা চারশো বিশ, টপ রংবাজ এবং পদ্মা মেঘনা যমুনা। বিরানব্বইতে চোদ্দটি মামাটি দেশ, ক্ষমতাবান, রূপসী নাগিন, প্রেম লড়াই, মাটির কসম, বন্ধন, শ্রদ্ধা, গরিবের বন্ধু, আমার জান, চোরের বউ, শাদি মোবারক, জন্মদাতা, গরম হাওয়া এবং শঙ্খনীল কারাগার। তিরানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা ভাইয়ের আদর, অন্ধপ্রেম, পদ্মা নদীর মাঝি, আবদার, টপ মাস্তান, প্রেম দিওয়ানা, সাক্ষাৎ, ত্যাগ, গহর বাদশাহ বানেসা পরী, নয়া লায়লা নয়া মজনু এবং আতঙ্কিত শত্রু। চুরানব্বইতে নয়টি সিপাহী, ডিস্কো ড্যান্সার, আজকের শয়তান, আতঙ্ক, নতিজা, দেশপ্রেমিক, গোলাপি এখন ঢাকায়, ঘৃণা এবং মীরজাফর। পঁচানব্বইতে দশটি বাবার আদেশ, শেষ খেলা, শেষ সংগ্রাম, প্রতিশোধের আগুন, বিশাল আক্রমণ, দুর্নীতিবাজ, দেশি রংবাজ, কালপুরুষ, অন্য জীবন এবং হিন্দি সিনেমা টার্গেট, যেটা অনেকে হয়তো জানেন না যে উনি হিন্দি সিনেমাতেও কাজ করেছেন। ছিয়ানব্বইতে মুক্তি পায় তিনটি খলনায়ক, জানের বাজি এবং কবুল। সাতানব্বইতে মুক্তি পায় দশটি সিনেমা জনতার বাদশাহ, পালাবি কোথায়, প্রেমের স্মৃতি, বডিগার্ড, মহাসম্মেলন, আম্মা, ক্রিমিনাল, কান্দ কেন মন, একজন বিদ্রোহী এবং ওপার বাংলার লাল দরজা। আটানব্বইতে মুক্তি পায় তিনটি শত্রু সাবধান, ভাই এবং বিপদ সংকেত।
নিরানব্বইতে তিনটি, মৃত্যু কত ভয়ঙ্কর, বাঘের থাবা এবং ভয়ঙ্কর বিশু। দুই হাজার সালে দুইটি, খাইছি তরে এবং ভয়াবহ। এক সালে দুইটি, বিপ্লবী জনতা এবং কেন ভালোবাসলাম। দুই হাজার দুই একটি, বিল্লু মাস্তান। দুই হাজার তিনে চারটি, ছিনতাই, আধিয়ার, আবার অরণ্যে, যেটা ওপার বাংলার সিনেমা, এবং চন্দ্রকথা। দুই হাজার চারে দুইটি, একখণ্ড জমি এবং উত্তরের খ্যাপ। দুই হাজার ছয় দুইটি, শাস্তি, বিদ্রোহী পদ্মা। দুই হাজার আটে দুইটি, চন্দ্রগ্রহণ এবং তোমাকেই খুঁজছি। দুই হাজার নয় একটি, হৃদয় থেকে পাওয়া। দুই হাজার দশে তিনটি, নিঝুম অরণ্যে, যেখানে তুমি সেখানে আমি এবং মনের মানুষ। দুই হাজার বারোতে একটি, আত্মদান। দুই হাজার তেরোতে দুইটি, রূপগাওয়াল এবং জটিল প্রেম। দুই হাজার চোদ্দোতে একটি, মোস্ট welcome to. দুই হাজার পনেরোতে একটি, আরও ভালোবাসবো তোমায়। দুই হাজার আঠারোতে দুইটি, একটি সিনেমার গল্প এবং ইন্সপেক্টর নটিকি। দুই হাজার উনিশে একটি, প্রেম আমার টু। দুই হাজার বিশে একটি, বিশ্ব সুন্দরী। দুই হাজার বাইশেও একটি, শান। দুই হাজার পঁচিশে একটি, রিক্সাগাল। এটা এ পর্যন্ত ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ওনার মুক্তিপ্রাপ্ত টোটাল সিনেমার সংখ্যা হচ্ছে একশো আঠারো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।